আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতুল কুরসি সাজিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম দিয়া। ইসমে আজম এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রেখেছেন। ইসমে আজম পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক সেই দোয়া কবুল করে। আর আয়াতুল কুরসির শুরুতে আল্লাহর নিজের এমন একটা নাম বলে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে প্রিয় নাম, আল্লাহর হাজার হাজার নাম রয়েছে। কত নাম? হাজার হাজার নাম আল্লাহর আছে। এর ভিতরে সর্বশ্রেষ্ঠ নাম হলো আল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাকি। আবার হিন্দুরাও আরো বিভিন্ন ধর্মের এরা যেমন ভগবান বলে, ঈশ্বর বলে। এই যে ঈশ্বর ভগবান বলে, এই ঈশ্বর ভগবান বললে যে বলে যে আমরা আল্লাহকে ঈশ্বর মানি বা আল্লাহকে, আপনারা যারা অনেকে হিন্দুরা দেখবেন এই কথা বলে যে আপনারা যাদের যারা আল্লাহ ডাকেন আমরা তাদেরকে ভগবান ডাকি। আচ্ছা বলেন তো, আল্লাহরে ভগবান আপনার নিজের ইচ্ছায় ডাকলেই হবে না আল্লাহর ইচ্ছায় আল্লাহকে ডাকতে হবে? আল্লাহ যেভাবে বলেছেন, কারণ আল্লাহ তো নিজের নাম দিয়েছেন। আচ্ছা মনে করেন আমার নাম জুবায়ের আহমদ তাশরিফ, এখন আমার নাম তাশরিফের জায়গায় কেউ যদি কয় তশরিফ, আমি কি খুব খুশি হব? তে মনে করেন আমার একটা তয়কার তা, এই তার আকারের জায়গায় যদি পেশ দিয়া তশরিফ কয় তাইলেই তো আমার মেজাজ গরম হবে। তা আল্লাহ পাকের আল্লাহর জায়গায় যদি হিন্দুরা ভগবান কয়, এটাকে আল্লাহ শুনবে নাকি? আর ভগবান এইটার স্ত্রীলিঙ্গ আছে, আছে না? ঈশ্বর এর স্ত্রীলিঙ্গ আছে, গড এর স্ত্রীলিঙ্গ। যেমন ভগবানের স্ত্রীলিঙ্গ ভগবতী, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ ঈশ্বরী, এরপরে গডের স্ত্রীলিঙ্গ আছে গডেস। তাহলে এই যে কথাগুলো, এদের স্ত্রীলিঙ্গ আছে। আচ্ছা বলেন তো, আল্লাহর কি স্ত্রী আছে? তা আল্লাহর কি স্ত্রী আছে? আল্লাহর স্ত্রী নাই। তা আল্লাহর স্ত্রী নাই, এই জন্য আল্লাহ শব্দের কোনো স্ত্রীলিঙ্গ নাই। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন নামটা তো দিলেন আল্লাহ শব্দ, এই আল্লাহ শব্দ কত সুন্দর আল্লাহর নাম। হিন্দুরা যে ভগবান কয়, আচ্ছা ভগবান, এই যে ভগবানের ব যদি আপনি বাদ দিয়া দেন তাহলে কি হয় বলেন? বলেন গবান। তো গবান শব্দের অর্থ কি? কাটা ফাড়া, একজনকে খুন করে ফেলে, এইটা হলো গবান শব্দের অর্থ। আচ্ছা এরপরে আপনি গ বাদ দিলাম, থাকে কি? বান। বান মানে কি? বান মারা, জাদু করা, টুনা করা, জাদু টুনা করা, এটাকে বান মারা, এটাকে বান। আচ্ছা এটাও যদি বা বাদ দিয়ে দেন তাহলে কি থাকবে? এটা আওয়াজ দিয়ে বলেন না, না এইভাবে তো ওয়াজ করা যাবে না, এটা আওয়াজ দেন কি থাকবে? দন্তান্ন। আচ্ছা দন্তান্ন দিয়ে কি হয়? নাই। দন্তান্ন দিয়ে কি হয়? নাই। তার মানে তাদের তাদের কোনো ক্ষুধা নাই। তারপরে আর ডাকে তাদের ব্যাপার। তার মানে ববাদ দিলে গবান হয়ে যায় এমন অর্থ যেটা আল্লাহর সাথে যায় না। বান জাদু টোনা এটাও আল্লাহর সাথে যায় না। এরপরে ফার মারা, একজন মানুষকে কূপ দেওয়া, এগুলোও আল্লাহর সাথে যায় না। দন্তান্ন দিয়ে নাই মানে তো আল্লাহ তো আসলে নাই, নাই আবার হয় কেমনে? তাহলে এই কিছুই তো আল্লাহর সাথে যায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ শব্দ দিলেন, এই আল্লাহ শব্দের প্রতিটা অক্ষর কেটে দিলে আল্লাহর নাম থাকে কি থাকে না?
যেমন আপনি যদি আল্লাহর নাম থেকে আলিফ শব্দ বা হামজা শব্দ কেটে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, আসমান এবং জমির রাজত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আলিফ শব্দ আলিফ শব্দ বাদ দিয়ে লিল্লাহি বলেছেন। আবার যদি আমরা আপনি লিল্লাহ শব্দ থেকে লাম বাদ দিয়ে দেন, তাহলে থাকে লাম আর হা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এই লাম আর হা দিয়েও আয়াত বর্ণনা করে বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিনের এই লাম আর হা থেকে যদি লাম বাদ দিয়ে দেন, শুধু হাটা রাখেন, সেই হা দিয়ে আমার আল্লাহর নাম আছে না নাই? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এই যে আমার আল্লাহ রাব্বুল আলামিন হুয়া শব্দ ব্যবহার করে আল্লাহর নাম বলেছেন, তাহলে আল্লাহর নামের আলিফ কাটলেও আল্লাহ থাকে, লাম কাটলেও আল্লাহ থাকে, আরেক লাম কাটলেও আল্লাহ থাকে, শুধু হা থাকলেও আল্লাহ থাকে, আর তাদেরটা কিছুই থাকে না। বোঝা গেল এদের এই এই যে ভগবান, এই যে ঈশ্বর, এই যে গড, এই সব হলো শয়তানের তৈরি করা ধর্ম, এই সব হলো শয়তানের তৈরি করা নাম। আর আমার আল্লাহর নাম আমার আল্লাহর নিজের নাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নামের মতো আর কারো নাম হয় না। দুনিয়াতে চার হাজার থেকে সাড়ে চার হাজার ধর্ম আছে, এরা আমার আল্লাহকে এত সুন্দর করে ডাকতে পারে না, আমরা আমার আল্লাহকে এত সুন্দর করে ডাকতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে হবে আল্লাহ শব্দ দিয়া। এবার আসুন।